নার্সিং পেশার প্রতি ভালোবাসা ও এর গুরুত্ব অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাথে আছি আমি ইসরাত জাহান মুনিয়া। আজ আমরা এমন একটি পেশা নিয়ে কথা বলবো যেখানে প্রতিটি মুহূর্তই জীবনের জন্য। নার্সিং শুধুমাত্র একটি পেশা নয়, এটি একটি মহান দায়িত্ব, এটি ভালোবাসার নাম। আজ আমাদের সাথে উপস্থিত আছেন ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি সুমি আক্তার, ট্রমা নার্সিং কলেজের Diploma in Nursing Science and Midwifery দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। এখানে আসতে পেরে সত্যিই খুবই ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, আপনি নার্সিং পেশাকে কেন বেছে নিলেন?
আমি সবসময় মানুষের পাশে থাকতে চাইতাম। নার্সিং মানে হলো সেবা দেওয়া, সাহস যোগানো। এই পেশাটা চ্যালেঞ্জিং হলেও খুবই অর্থবহ ও সম্মানের।
খুব সুন্দরভাবে বললেন। অনেকেই ট্রমা নার্সিং কলেজ সম্পর্কে জানেন না, একটু জানাবেন ট্রমা নার্সিং কলেজ কোথায় অবস্থিত এবং এখানে কি কি কোর্স করানো হয়?
অবশ্যই, Trauma nursing college Dhaka Mirpur শেওড়াপাড়ায় অবস্থিত। এখানে আধুনিক শিক্ষা ব্যবস্থা ও কোর্স রয়েছে, যেমন Diploma in Nursing Science and Midwifery, Diploma in Midwifery, B S C in Nursing, Post Basic B S C in Nursing.
দারুণ। কলেজের পরিবেশ কেমন এবং এখানে শেখার সুযোগ কেমন পাচ্ছেন?
খুব ভালো। এখানে আধুনিক ল্যাব, অভিজ্ঞ শিক্ষক ও হাতে কলমে শেখার সুযোগ দারুণ। ক্লাসের পাশাপাশি ক্লিনিক্যাল ট্রেনিংয়ে আমরা শিখতে পারি কিভাবে রোগীর সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, কিভাবে জটিল পরিস্থিতি মোকাবেলা করতে হয়।
সুমি, আপনি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি শুধু একজন নার্স হতে চাই না, আমি হতে চাই একজন দক্ষ ও সাহসী নার্স, যাতে মানুষের সবচেয়ে দুর্দিনের পাশে দাঁড়াতে পারি।
আপনার কথা সত্যি অনুপ্রেরণামূলক। প্রিয় দর্শক, নার্সিং এমন একটি পেশা যেখানে ভালোবাসা, দায়িত্ব আর সাহস একসাথে কাজ করে।
আমি গর্ব করি আমি একজন নার্সিং শিক্ষার্থী। আমি গড়েছি এমন একটি ভবিষ্যৎ যেখানে আমি সর্বদা মানুষের পাশে দাঁড়াতে পারবো।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। স্বপ্ন যদি হয় সেবা, তাহলে নার্সিংই সেই স্বপ্নপথ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, নার্সিং পেশার প্রতি ভালোবাসা ও এর গুরুত্ব নতুন পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।